Hello viewers, welcome to WB exam guide. আজকে আমরা আলোচনা করব ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যে টপিকটা কিন্তু আমরা অলরেডি পুরো থিওরি ক্লাসটা করে নিয়েছি। তো আমরা জানি যেটা মিডিভাল ইন্ডিয়া যদি আমরা পড়ি, সেখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার ছিল, সেটা হচ্ছে মুঘল সাম্রাজ্য। সেই মুঘল সাম্রাজ্যে যে থিওরি পার্টটা রয়েছে, আমরা প্রত্যেকটা সম্রাট সম্পর্কে ভালো করে ইন ডিটেলসে পড়েছি। তো এই যে টপিকটা রয়েছে পুরো চ্যাপ্টারটা, এই চ্যাপ্টার থেকে যে যে MCQ প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আলোচনা করব। তো আজকে থাকছে মুঘল সাম্রাজ্য সম্পর্কে আমাদের টপ টপ MCQ, যেগুলো কিন্তু আমাদের আপার প্রাইমারি বলতে পারো, অন্যান্য এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যারা আপার প্রাইমারির জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য, প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটা, প্রত্যেকে মন দিয়ে করো, আশা করছি প্রত্যেকেরই হেল্প হবে। ঠিক আছে, এবং প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে আনসারগুলো করার চেষ্টা করবে। ক্লিয়ার সবার? চলো চলো ফার্স্ট কোশ্চেন, প্রত্যেকে আনসার করবে। প্রথম কোশ্চেন বলছে, বাবর 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? বলো, প্রত্যেকে আনসার করো। বাবর 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধে কাকে পরাজিত করেছিলেন? রানা সঙ্গম, ইব্রাহিম লোধি, বহলুল লোধি আর সিকান্দার লোধি। আনসার করো, প্রত্যেকে আনসার করো। খুবই সহজ প্রশ্ন এবং পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকে আনসার করো। গুড। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? Option number B, Ibrahim Lodi. তাহলে প্রথম পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? পরীক্ষা প্রশ্ন যদি আসে, প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল 1526 সালে। ঠিক আছে, 1526 সালে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। ডেট যদি পরীক্ষায় দেয়, ডেট যদি পরীক্ষা আসে তাহলে কি হবে আনসার? 21শে এপ্রিল। কি বললাম? 21শে এপ্রিল প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল। কোথায় হয়েছিল? সেটা হরিয়ানা। কি বললাম? সেটা মাথায় রেখো, হরিয়ানা। হরিয়ানার পানিপথে, হরিয়ানার পানিপথের জায়গাটার নাম হচ্ছে পানিপথ। হরিয়ানার পানিপথে 21শে এপ্রিল 1526 সালে বাবর এবং ইব্রাহিম লোধির মধ্যে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে বাবর জয়লাভ করেছিল। বাবর কি করেছিল? বাবর করেছিল জয়লাভ। বাবর করেছিল জয়লাভ। ঠিক আছে, বাবর জয়লাভ। আর ইব্রাহিম লোধি কি হয়েছিল? পরাজিত। ইব্রাহিম লোধি কি হয়েছিল? পরাজিত। মনে থাকবে? কি বলে দিলাম? আরেকবার বলে দিই, 1526 সালে 21শে এপ্রিল হরিয়ানার পানিপথে বাবরের সঙ্গে ইব্রাহিম লোধির পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে বাবর জয়লাভ করে এবং ইব্রাহিম লোধি পরাজিত হয়। বোঝা গেল? ক্লিয়ার? পুরো কমপ্লিট করে দিলাম। চলো নেক্সট কোশ্চেন আনসার করো। নেক্সট কোশ্চেন বলছে, বাবরনামা কে লিখেছেন? বাবরনামা কে লিখেছেন বলো? আমরা জানি বাবরনামা কি। বাবরনামা হচ্ছে বাবরের কি নাম? বাবরের আত্মজীবনী। কি বললাম? বাবরের আত্মজীবনী। তাহলে আত্মজীবনী মানে কি? অটোবায়োগ্রাফি। অটোবায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি মানে কি? নিজের জীবন কাহিনী নিজেই লেখা। তাহলে অটোবায়োগ্রাফি যেহেতু বলা হচ্ছে বা আত্মজীবনী যেহেতু বলা হচ্ছে, তাহলে কে লিখবে? বাবরের যে বাবরনামা সেটা হচ্ছে কি বাবর নিজে লিখেছে।
তাহলে বাবরনামা কে লিখেছে? বাবরনামা লিখেছেন বাবর নিজেই। ঠিক আছে, বাবরনামা কে লিখেছেন? বাবর নিজেই লিখেছেন, এটা মাথায় রাখতে হবে। আর বাবরনামাটা কোন ভাষায় লেখা যদি পরীক্ষা আসে তাহলে কি লিখবে? তুর্কি ভাষায় লেখা। কোন ভাষায় লেখা? তুর্কি ভাষায় লেখা। মনে থাকবে, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন বলছে কোন ভাষায় বাবরনামা লেখা হয়েছিল? খুব ভালো প্রশ্ন। কোন ভাষায় বাবরনামা লেখা হয়েছিল? আরবি ভাষায়, আফগানি, তুর্কি আর কোনোটা নয়। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার হবে কি অপশন নাম্বার সি, তুর্কি ভাষায়। তাহলে বাবরনামা কোন ভাষায় লেখা হয়েছিল? বাবরনামা লেখা হয়েছিল তুর্কি ভাষায় লেখা ছিল। চলো নেক্সট কোশ্চেন, চলো 4 নাম্বার আনসার করো প্রত্যেকে। দিন ই ইলাহি, খুব ভালো প্রশ্ন। দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিলেন? ফিরোজ শাহ তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, কবির, আকবর। তাহলে মুঘল সম্রাট আকবর, মুঘল সম্রাট কি? মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছেন। কি বললাম? মুঘল সম্রাট আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন। মনে থাকবে? কবে প্রবর্তন করেছিলেন যদি পরীক্ষা প্রশ্ন আসে আনসার করবে 1582। তাহলে সালটা কি? সালটা হচ্ছে 1582 সালে আকবর দিন ই ইলাহি প্রবর্তন করেছিলেন। আর এই দিন ই ইলাহি প্রথম কে গ্রহণ করেছিলেন যদি পরীক্ষা প্রশ্ন আসে, আকবরের দিন ই ইলাহি প্রথম কে গ্রহণ করেছিলেন? আনসার হবে কি বীরবল। কি নাম? বীরবল। ঠিক আছে, এটা পরীক্ষা প্রশ্ন আসে। বীরবল কার রাজসভায় ছিলেন? আকবরের। বীরবলের প্রকৃত নাম কি ছিল? বীরবলের প্রকৃত নাম ছিল মহেশ দাস। কি নাম? মহেশ দাস। এটা মাথায় রাখতে হবে। ঠিক আছে, যে যে পয়েন্টগুলো বললাম একটু ভালো করে মনে রাখবে। তাহলে দিনে ইলাহি প্রবর্তন করেছেন কে? মুঘল সম্রাট আকবর 1582 সালে। দিনে ইলাহি প্রথম গ্রহণ করেছিলেন বীরবল, আর বীরবলের প্রকৃত নাম ছিল মহেশ দাস। ক্লিয়ার সবার? চলো নেক্সট দেখো, চলো নেক্সট কোশ্চেন দেখো। পরের প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্য আকবর জয়লাভ করতে পারেননি? তাহলে কোনটি আকবর জয়লাভ করতে পারেননি বা আকবরের সাম্রাজ্যের অধীনস্থ করতে পারেননি? বলছে কাশ্মীর, বাংলা, বিহার এবং আসাম। তাহলে এখানে সঠিক আনসার হবে option number D. Option D হচ্ছে কি আসাম। আসামকে আকবর নিজের যে সাম্রাজ্য তার মধ্যে ইনক্লুড করতে পারেনি বা অন্তর্ভুক্ত করতে পারেনি। তার কারণটা কি ছিল? ভৌগোলিক পরিবেশ। সেখানকার পরিবেশ অন্যরকমের ছিল, সেখানকার যে স্থানীয় শাসকরা তার বিরুদ্ধে আন্দোলন করেছিল। ঠিক আছে, এছাড়াও মানে আসামে যে গভীর বন জঙ্গল, সেই কারণে কিন্তু মুঘল সাম্রাজ্যের যে সৈন্যরা সেখানে গিয়ে তেমন একটা মানে আধিপত্য বিস্তার করতে পারেনি। সেই জন্য আসামকে মুঘল সাম্রাজ্যের অধীনস্থ করা সম্ভবপর হয়ে ওঠেনি। তো এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি। তো তোমরা যারা প্রাইমারি টেট 2025 এবং আপার প্রাইমারি টেট, শুধুমাত্র প্রাইমারি নয় আপার প্রাইমারি টেটের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এখানে তোমরা regular live class, recording class, daily mock test, PDF notes, previous year, other স্টেটের সলিউশন সমস্ত কিছু ডিটেলসে তোমরা পেয়ে যাবে। এখানে শুধুমাত্র এমসিকিউ নয়, সঙ্গে থিওরি এবং এমসিকিউ সমস্ত কিছু কভার করে দেওয়া হবে।
একদম এক্সাম পর্যন্ত ভ্যালিডিটি থাকছে। এখানে প্রাইমারিতে যদি অ্যাডমিশন নাও তাহলে তোমাদের আপার প্রাইমারি ফ্রি থাকবে, আর আপার প্রাইমারির জন্য অ্যাডমিশন নিলে প্রাইমারি কোর্সটা তোমাদের জন্য ফ্রি থাকবে। তাই অতি শীঘ্রই অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে SMS করো বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন কোন রাজা? খুব ভালো প্রশ্ন। অর্থাৎ মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করা হয়েছিল কবে বা কোন রাজা করেছিলেন? শাহজাহান, আকবর, বাবর এবং শেরশাহ। তাহলে এখানে আমাদের সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, বাবর। তাহলে বাবর প্রথম পানিপথের যুদ্ধ অর্থাৎ 1526 সালে ইব্রাহিম লোধিকে পরাজিত করে তিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। কবে? 1526 সালে 21শে এপ্রিল। মনে থাকবে, 21শে এপ্রিল 1526 সালে তিনি মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। আর মুঘল সাম্রাজ্যে প্রথম রাজার নাম ছিল কি? বাবর। কি নাম? বাবর। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত কোন শাসক মনসবদারি প্রথা প্রবর্তন করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, VVI, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নিম্নলিখিত কোন শাসক মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন? শাহজাহান, শেরশাহ, আকবর এবং জাহাঙ্গীর। কি হবে অ্যান্সার? পড়িয়েছি তোমাদের। তাহলে এটা সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, আকবর। কত সালে? সালটা মনে রাখো 1571 সালে। 1571 সালে আকবর এই মনসবদারি প্রথা চালু করেছিলেন। আর মনসবদারি প্রথা কি? মনসবদারি প্রথা হচ্ছে যে সামরিক এবং বেসামরিক, বলতে পারি সামরিক বা অসামরিক বিভিন্ন যে পদগুলো রয়েছে সেই পদমর্যাদা অনুযায়ী কর্মী নিয়োগ করা, ঠিক আছে। মনসবদারি কথার অর্থ হচ্ছে পদমর্যাদা, ঠিক আছে। পরীক্ষা যেটা প্রশ্ন আসে যে মনসবদারি কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। মনসবদারি কে চালু করেছিলেন? আকবর চালু করেছিলেন। কবে চালু করেছেন? 1571 সালে। এই কয়েকটা পয়েন্ট মাথায় রাখো তাহলে কিন্তু হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন দেখো। প্রথম কোন মুঘল শাসক রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করেছেন? এটাও এর আগে প্র্যাকটিস করি তোমাদের থিওরিতে পড়িয়েছি। কোন মুঘল শাসক রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করেছিলেন? ঔরঙ্গজেব, শাহজাহান, আকবর, বাবর। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার সি, আকবর। তাহলে আকবরের ধর্মের নাম কি? আকবরের ধর্মের নাম হচ্ছে দিন ই ইলাহি। এটা এর আগে বললাম, দিন ই ইলাহি, মনে থাকবে? দিন ই ইলাহি কে প্রবর্তন করেছিলেন? আকবর। আর তিনি কি করেছিলেন? ধর্মকে রাজনীতি থেকে সম্পূর্ণ আলাদা করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন, 9 নম্বর প্রশ্ন বলছে নিম্নলিখিত কোন ব্যক্তি আকবরের রাজসভায় নবরত্নের অন্যতম ছিলেন? নবরত্নের অন্যতম ছিলেন। নিম্নলিখিত কোন ব্যক্তি আকবরের রাজসভায় নবরত্নের অন্যতম ছিলেন? বীরবল, ফাইজি, আদিল শাহ এবং টোডরমল। আনসার করো, প্রত্যেক আনসার করো। এখানে আমার মনে হচ্ছে প্রশ্নটা একটু ভুল আছে, ঠিক আছে। এখানে প্রশ্নটা আমার মনে হচ্ছে একটু কোথাও ভুল আছে। প্রশ্নটা এমনটা হওয়া উচিত ছিল, নিম্নলিখিত কোন ব্যক্তি আকবরের রাজসভায় নবরত্নের মানে অন্যতম মানে নবরত্ন ছিলেন না, ঠিক আছে, বা নবরত্ন ছিলেন না হতে পারে, মানে এখানে যে অপশনগুলো আছে সবাই নবরত্ন, একজন কিন্তু নবরত্ন ছিলেন না। তাহলে কি কি? বীরবল, ফাইজি, আদিল শাহ, টোডরমল। তাহলে এখানে সঠিক answer option number C, Adil Shah. Adil Shah Navaratna কিন্তু ছিল না, ঠিক আছে, আদিল শাহ নবরত্ন ছিল না। আর বাকি যারা যারা নবরত্ন ছিল তাদের নাম আমি বলে দিলাম। তাহলে একটা জিনিস ভালো করে আমরা মাথায় রাখবো যে সম্রাটের আকবরের 9 জন মানে সদস্য ছিলেন। সম্রাট আকবরের যে রাজসভা ছিল সেখানে 9 জন বিখ্যাত পণ্ডিত ব্যক্তি ছিলেন। সেই বিখ্যাত পণ্ডিত ব্যক্তির অবদান কিন্তু আকবরের রাজসভায় অন্যতম গুরুত্বপূর্ণ, মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই 9 জনের নামগুলো একটু আমরা ভালো করে জেনে নিব, কারণ এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। নাম্বার 1, এক নাম্বার আমরা বলবো কি আবুল ফজল। কি নাম? আবুল ফজল, আবুল ফজল, ঠিক আছে, আবুল ফজল ছিলেন। তিনি কি করছেন? আকবর নামা, তিনি আকবর নামা লিখেছিলেন। কি জন্য বিখ্যাত ছিলেন? তিনি আকবর নামা, তিনি আকবর নামা লিখেছিলেন, ঠিক আছে, মনে থাকবে, তিনি আকবর নামা লিখেছিলেন। দুই নাম্বার ব্যক্তি, দুই নাম্বার ব্যক্তি যিনি ছিলেন তার নাম হচ্ছে ফয়েজি, ঠিক আছে। দুই নাম্বার ব্যক্তি তিনি ছিলেন কি ফয়েজি। ফয়েজি কি ছিলেন? একজন বিখ্যাত কবি ছিলেন, ঠিক আছে। তিন নাম্বার কি হবে? তিন নাম্বার হবে তানসেন। তিন নাম্বার তানসেন, এটা মাথায় রেখো। তিনি কি ছিলেন? তিনি ছিলেন একজন সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিল্পী রামতনু পান্ডে যার নাম। চার নাম্বার ছিল টোডরমল। চার নাম্বার ছিল টোডরমল, তিনি রাজস্ব দেখতেন, কর বিভাগটাকে নিয়ন্ত্রণ করতেন টোডরমল। আর পাঁচ নাম্বার হচ্ছে বীরবল। বীরবল ছিলেন একজন গোপাল ভাঁড়, রসিক ব্যক্তি, রসিক ব্যক্তি, রসিক ব্যক্তি, ঠিক আছে। ছয় নাম্বার লেখো, ছয় নাম্বার ছিল ফকির আজিয়াউদ্দিন, লিখে দিচ্ছি দেখো, ফকির আজিয়াউদ্দিন, ফকির আজিয়াউদ্দিন। সাত নাম্বার লিখো, সাত নাম্বার থেকে আব্দুর রহিম খানি খানাম। সাত নাম্বার আব্দুর রহিম খানি খানি খানাম, ঠিক আছে। আট নাম্বার লেখো, আট নাম্বার নামটা হচ্ছে রাজা মানসিং। নয় নাম্বার, নয় নাম্বার লেখো মোলাদো পিয়াজো, মোলাদো পিয়াজা। ঠিক আছে, এই নজনের নাম কিন্তু ভালো করে মনে রাখতে হবে। তাহলে আকবরের রাজসভায় নজন ব্যক্তি ছিলেন, তিনার অবদান, তাদের অবদান আকবর রাজসভায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সেই নজন ব্যক্তির নাম আবুল ফজল, ফয়েজি, তানসেন, টোডরমল, বীরবল, ফকির আজিয়াউদ্দিন, আব্দুর রহিম খানি খানাম, রাজা মানসিং আর মোলাদো পিয়াজা। ঠিক আছে, এই নজনের নাম কিন্তু ভালো করে তোমাদেরকে একটু মনে রাখতে হবে। ক্লিয়ার? তাহলে এখানে সঠিক আনসার হবে কি option number C, Adil Shah. চলো নেক্সট কোশ্চেন দেখো, ঔরঙ্গজেবের সমাধি কোথায় অবস্থিত? ভেরি ইম্পর্টেন্ট, ঔরঙ্গজেবের সমাধি কোথায় অবস্থিত? আনসার করো, প্রত্যেক আনসার করো 10 নম্বরটা। তাহলে ঔরঙ্গজেবের সমাধি কোথায় অবস্থিত হচ্ছে? সেটা হচ্ছে ঔরঙ্গাবাদ। তাহলে ঔরঙ্গজেবের সমাধি কোথায় আছে? ঔরঙ্গাবাদ। অপশন নাম্বার সি হচ্ছে কারেক্ট। বোঝা গেল? Option number C. চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে কোন দুই মুঘল সম্রাট আত্মজীবনী লিখেছেন? মানে নিজেদের জীবন কাহিনী নিজেরাই লিখেছেন কোন দুই মুঘল সম্রাট? বাবর ও আকবর। আকবরের যে আত্মজীবনী নয়, ওটা হচ্ছে বায়োগ্রাফি লিখেছিল জাহাঙ্গীর, জাহাঙ্গীর ও আকবর, আকবর ও ঔরঙ্গজেব। তাহলে এখানে আমাদের সঠিক answer option number B. Option number B হবে বাবর ও জাহাঙ্গীর। জাহাঙ্গীরের আত্মজীবনী ছিল কি? জাহাঙ্গীর নামা। কি ছিল? জাহাঙ্গীর নামা। বোঝা গেল? তাহলে বাবর এবং জাহাঙ্গীরের যে আত্মজীবনী ছিল, তাহলে দুজন মুঘল সম্রাট ছিল যার নাম হচ্ছে বাবর ও জাহাঙ্গীর, যারা নিজেদের আত্মজীবনী নিজেরাই লিখেছিলেন। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। তো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে আইনি আকবরী লেখককে, আইনি আকবরী লেখক কে ছিলেন? আকবর, বীরবল, টোডরমল এবং আবুল ফজল। অ্যান্সার করো, খুব ভালো প্রশ্ন। আইনি আকবরীর লেখক কে ছিলেন? প্রত্যেক আনসার করো। গুড। তাহলে আইনি আকবরী কি? আইনি আকবরী হচ্ছে আকবরের জীবনী, মানে বায়োগ্রাফি। এটা কিন্তু আত্মজীবনী নয়। আইনি আকবরী কিন্তু আত্মজীবনী নয়, কারণ আকবর কিন্তু নিজে লিখেনি। এই আইনি আকবরী লিখেছেন কে? সেটা হচ্ছে আমরা জানি প্রত্যেকে, কে বলে ফেলো answer. Good. Option number D, Abul Fazl. তাহলে আবুল ফজল কি লিখেছেন? আবুল ফজল লিখেছেন আইনি আকবরী, অর্থাৎ আকবরের জীবনী সম্পর্কে লিখেছেন। Option number D. চলো নেক্সট কোশ্চেন দেখো, আকবর নামা কে লিখেছিলেন? আকবর নামা কে লিখেছেন? ফৈজি, আবুল ফজল, তানসেন আর শেখ মুবারক। আনসার করো। আইনি আকবরী এবং আকবর নামা দুটো একই জিনিস, কে লিখেছেন? আনসার করো। একই জিনিস যদি হয় তাহলে আনসার একই হবে। Option number B Abul Fazl. Option number B হচ্ছে কারেক্ট। হুমায়ুন নামা কে লিখেছেন? খুব ভালো প্রশ্ন। হুমায়ুন নামা কে লিখেছেন? এটা হুমায়ুনের কি? এটা হচ্ছে হুমায়ুনের বায়োগ্রাফি। এটা কি হবে? বায়োগ্রাফি, অটোবায়োগ্রাফি না, এগুলো হচ্ছে বায়োগ্রাফি মানে জীবনী। হুমায়ুন, আবুল ফজল, গুল বদন বেগম আর বাদাউনি। তাহলে এটা সঠিক answer option number C, Gulbadan Begum. Option number C হচ্ছে কারেক্ট। যে হুমায়ুন নামা কার রচনা, সেটা সঠিক answer option number C, Gulbadan Begum, option C.
চলো নেক্সট কোশ্চেন দেখো, বাংলায় কোন মুঘল শাসক, বাংলায় কোন মুঘল শাসক 12 জন জমিদারকে সাফল্যের সঙ্গে নিয়ন্ত্রণ করেছিলেন? খুব ভালো প্রশ্ন। বাংলায় কোন মুঘল শাসক 12 জন জমিদারকে সাফল্যের সঙ্গে নিয়ন্ত্রণ করেছিলেন? কি হবে আনসার? প্রত্যেক আনসার করো। তাহলে এটা আমাদের সঠিক আনসার হবে কি? ইসলাম খান। কি হবে আনসার? ইসলাম খান। তাহলে ইসলাম খান কে ছিলেন? ইসলাম খান ছিলেন একজন জাহাঙ্গীরের, সম্রাট জাহাঙ্গীরের অধীনে তিনি ছিলেন। সম্রাট জাহাঙ্গীরের অধীনে ইসলাম খান কাজ করতেন। তিনি কি করছিলেন? জাহাঙ্গীরের পরামর্শে বা জাহাঙ্গীরের অনুমতিতে তিনি কিন্তু বাংলার 12 জন জমিদারকে নিয়ন্ত্রণ করতেন। অপশন নাম্বার ই হচ্ছে কারেক্ট, অপশন এ। তো তোমরা যারা প্রাইমারি টেট 2025 এবং আপার প্রাইমারি টেট, শুধুমাত্র প্রাইমারি নয় আপার প্রাইমারি টেটের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এখানে তোমরা regular live class, recording class, daily mock test, PDF notes, previous year, other স্টেটের সলিউশন সমস্ত কিছু ডিটেলসে তোমরা পেয়ে যাবে। এখানে শুধুমাত্র MCQ নয়, সঙ্গে থিওরি এবং MCQ সমস্ত কিছু কভার করে দেওয়া হবে। একদম এক্সাম পর্যন্ত ভ্যালিডিটি থাকছে। এখানে প্রাইমারিতে যদি অ্যাডমিশন নাও তাহলে তোমাদের আপার প্রাইমারি ফ্রি থাকবে, আর আপার প্রাইমারির জন্য অ্যাডমিশন নিলে প্রাইমারি কোর্সটা তোমাদের জন্য ফ্রি থাকবে। তাই অতি শীঘ্রই অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে SMS করো বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। চলো তারপরে প্রশ্ন দেখো, 16 নম্বর প্রশ্ন। 16 নম্বর প্রশ্ন বলছে অমৃতসরের স্বর্ণ মন্দির, অমৃতসরের স্বর্ণ মন্দির তৈরি করার জন্য কোন মুঘল সম্রাট শিখদের জমি দিয়েছিলেন? কি প্রশ্ন বলছে? অমৃতসরের স্বর্ণ মন্দির তৈরি করার জন্য কোন মুঘল সম্রাট শিখদের জমি দিয়েছিলেন? হুমায়ুন, আকবর, শাহজাহান এবং জাহাঙ্গীর। কি হবে প্রশ্ন? আনসার করো। তাহলে অমৃতসরের স্বর্ণ মন্দির তৈরি করার জন্য মুঘল সম্রাট আকবর, কি নাম বললাম? মুঘল সম্রাট আকবর জমি দিয়েছিলেন। কাকে জমি দিয়েছিলেন? ফোর্থ, মানে ফোর্থ শিখ গুরু, মানে চতুর্থ শিখ গুরু রামদাস, নামটা মাথায় রেখো, চতুর্থ শিখ গুরু রামদাসকে তিনি কিন্তু জমি দিয়েছিলেন। ঠিক আছে, যে গুজরাটের যে অমৃতসর রয়েছে সেখানে স্বর্ণ মন্দির রয়েছে, সেই স্বর্ণ মন্দির তৈরি করার জন্য জমি দান করেছিলেন কে? মুঘল সম্রাট আকবর। কাকে দিয়েছিলেন? সেটা হবে রামদাসকে। ওকে, তিনি ছিলেন চতুর্থ মানে শিখ গুরু। চলো নেক্সট কোশ্চেন, কোন মুঘল সম্রাটের বা কোন সম্রাটের রাজত্বকালে উইলিয়াম হকিংস মুঘল দরবারে ব্যবসা করার জন্য ভারতে এসেছিলেন? খুব ভালো প্রশ্ন, থিওরি ক্লাসে করিয়েছিলাম, বলো। তাহলে উইলিয়াম হকিংস ভারতে এসেছিলেন কার সময়ে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান আর ঔরঙ্গজেব। সঠিক আনসার হবে কি জাহাঙ্গীর। তাহলে উইলিয়াম হকিংস জাহাঙ্গীরের সময় ভারতে এসেছিলেন কবে? সেটা হবে 24শে আগস্ট, 24শে আগস্ট, 24শে আগস্ট 1608। এর আগে বলেছিলাম 24শে আগস্ট 1608 সালে। ঠিক আছে, এইটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে। তাহলে উইলিয়াম হকিংস কবে ভারতে এসেছিলেন? 24শে আগস্ট 1608 সালে জাহাঙ্গীরের সময় উইলিয়াম হকিংস ভারতে এসেছিলেন ব্যবসা করার জন্য। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট।
চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে নিম্নলিখিত কে দিনী ইলাহির সদস্য হয়েছিলেন? তাহলে দিন ইলাহি কে প্রবর্তন করেছেন? আকবর। আর এই দিনী ইলাহি গ্রহণ করেছিলেন কে? রাজা মানসিং, টোডরমল, তানসেন আর রাজা বীরবল। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, রাজা বীরবল। মানে who of the following became member of the Din Ilahi? দিনী ইলাহির সদস্য কে হয়েছিলেন? অপশন নাম্বার ডি, রাজা বীরবল। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন বলছে কোন মুঘল সম্রাট মাতৃ পরিচয়ে বিখ্যাত ছিলেন? খুব ভালো প্রশ্ন, আনসার করে ফেলো। কোন মুঘল সম্রাট মাতৃ পরিচয়ে বিখ্যাত ছিলেন? তাহলে এখানে সঠিক আনসার হবে কি? Option number C, Akbar. তাহলে কোন মুঘল সম্রাট মাতৃ পরিচয়ে বিখ্যাত ছিলেন? অপশন নাম্বার সি হচ্ছে আকবর, অপশন সি। চলো নেক্সট কোশ্চেন দেখো। পরের কোশ্চেন বলা হয়েছে কি? পরের কোশ্চেন বলছে কোন মোঘল আমলে, বলছে মোঘল আমলে কোন শহরের নাম ছিল জাহাঙ্গীরবাদ? তাহলে জাহাঙ্গীরবাদ বলা হতো কোন শহরটিকে? আনসার করো। তাহলে মোঘল আমলে জাহাঙ্গীরবাদ বলা হতো কোন শহরকে? কলকাতা, ভাগলপুর, ত্রিবানন্দম আর ঢাকা। কি হবে আনসার? আনসার করো প্রত্যেকে। তাহলে মোঘল সাম্রাজ্যের সময় জাহাঙ্গীরবাদ বলা হতো কোন শহরকে? সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, ঢাকা। ঢাকাকে কি বলা হতো? ঢাকাকে বলা হতো জাহাঙ্গীরবাদ। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট, অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন। পরের প্রশ্ন বলছে কোন মোঘল সম্রাটের কাছ থেকে ব্রিটিশরা ভারতে বাণিজ্য করার অনুমতি পেয়েছিলেন? ওই যে ক্যাপ্টেন হকিংস এসেছিল, ক্যাপ্টেন হকিংস ভারতে এসেছিল কবে? 1608 সালে। 1608 সালে ক্যাপ্টেন হকিংস ভারতে আসে। ভারতে আসার পরে সুরাটে তাদের প্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত করেন এবং ব্যবসা করার অনুমতি পেয়েছিলেন কার সময়? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান আর ঔরঙ্গজেব। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার অপশন নাম্বার বি, জাহাঙ্গীর। মনে থাকবে। তাহলে কোন মোঘল সম্রাটের কাছ থেকে ব্রিটিশরা ভারতে বাণিজ্য করার অনুমতি লাভ করেছিল? আনসার হবে কি? Option number B, Jahangir. Option number B হবে সঠিক আনসার, জাহাঙ্গীর, অপশন বি। চলো পরের প্রশ্ন বলছে আকবরের আমলে প্রধানমন্ত্রী পদটিকে কি বলা হতো? আকবরের আমলে প্রধানমন্ত্রী পদটিকে বলা হতো রাজুকা, হাবিলদার, মনসবদার এবং ভকিল। তাহলে এর আগে আমরা বলেছিলাম যে আকবরের আমলে প্রধানমন্ত্রী পদটিকে কি বলা হতো? অপশন নাম্বার ডি, ভকিল বলা হতো। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলা হয়েছে আকবরের রাজত্বে কে ভূমি রাজস্ব আদায় করতেন, মানে ট্যাক্স বা রেভিনিউ সিস্টেম। তাহলে আকবরের সময় রেভিনিউ সিস্টেম কে আদায় করতেন? খুব ভালো প্রশ্ন, আনসার করে ফেলো। বলছে টোডরমল, আবুল ফজল, মানসিং এবং বীরবল। তাহলে এখানে সঠিক আনসার হবে অপশন নাম্বার এ, টোডরমল। তাহলে এখানে সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার এ হবে টোডরমল। আকবরের রাজত্বে কে ভূমি রাজস্ব আদায় করতেন? সঠিক আনসার কি হবে? টোডরমল। অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। চলো নেক্সট কোশ্চেন। আকবরের শেষ রাজ্য জয় কোনটি ছিল? খুব ভালো প্রশ্ন। আকবরের শেষ রাজ্য জয় কোনটি ছিল? খাইবার, সন্দেশ, মেবার এবং আসিরগড়। আনসার করো, কি হবে আনসার? আকবরের শেষ রাজ্য জয় কোনটি ছিল? খাইবার, সন্দেশ, মেবার এবং আসিরগড়। কি হবে আনসার? চলো তাহলে আকবরের শেষ রাজ্য জয় কোনটি ছিল সেটা সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, আসিরগড়। তাহলে আসিরগড় দুর্গ প্রথম মানে লাস্ট তিনি কিন্তু মানে ই করেছিলেন আসিরগড় দুর্গ। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট, অপশন ডি আসিরগড় দুর্গ।
তো নেক্সট কোশ্চেন, আকবরের মায়ের নাম কি ছিল? আকবরের মায়ের নাম ছিল নূরবানু, দিলওয়ারা বেগম, হামিদা বানু আর আমিনা বেগম। তাহলে আকবরের মায়ের নাম কি ছিল? আকবরের মায়ের নাম ছিল হামিদা বানু বেগম, যে কিন্তু হুমায়ুনের স্ত্রী ছিলেন হামিদা বানু বেগম। তাহলে আকবরের মায়ের নাম কি ছিল? আকবরের মায়ের নাম ছিল হামিদা বানু বেগম, তিনি কি ছিলেন? হুমায়ুনের স্ত্রী। Okay, clear? চলো নেক্সট কোশ্চেন দেখো, মোগলদের মধ্যে সর্বপ্রথম নৌবাহিনী ও নৌবহর, মোগলদের মধ্যে সর্বপ্রথম নৌবাহিনী ও নৌবহর গড়ে তুলেছিলেন কে? জাহাঙ্গীর, আকবর, শাহজাহান এবং ঔরঙ্গজেব। কি হবে অ্যান্সার? মোগলদের মধ্যে সর্বপ্রথম নৌবাহিনী বা নৌবহর কে প্রথম গড়ে তুলেছিলেন? তো এটা সঠিক আনসার হবে আকবর। তাহলে আকবর প্রথম নৌবাহিনী গড়ে তুলেছিলেন, অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট। আর এই নৌবাহিনীকে কি বলা হতো? নৌবাহিনীকে বলা হতো নৌওয়ারা, নৌওয়ারা, এটা মাথায় রেখো, নৌওয়ারা বলা হতো। আর নৌবাহিনীর যে প্রধান তাকে বলা হতো মীর বহর। কি বলা হতো? মীর বহর। ঠিক আছে, এগুলো মাথায় রাখবে। তাহলে নৌবাহিনীকে কি বলা হতো? নৌআরা বলা হতো। আর নৌবাহিনীর প্রধানকে কি বলা হতো? মীর বহর। তাহলে সর্বপ্রথম নৌবাহিনী এবং নৌবহর গড়ে তুলেছিলেন কে? সম্রাট আকবর। চলো নেক্সট কোশ্চেন, আকবরের ভূমি রাজস্ব মন্ত্রী টোডরমল 1582 সালে যে ব্যাপক ভূমি সংস্করণ করেন তা কি নামে পরিচিত ছিলেন? মনসব, দোহশালা, পোলাজবার এবং পরটি। কি হবে অ্যান্সার? এটা সঠিক আনসার হবে দোহশালা। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট, অপশন বি হচ্ছে কারেক্ট, দোহশালা। চলো নেক্সট কোশ্চেন, শাহজাহানের আমলে দিল্লির নাম কি ছিল? শাহজাহানের আমলে দিল্লির নাম ছিল ইন্দ্রপ্রস্থ, দিলিকা, আজমবাদ এবং শাহজাহানবাদ। কি হবে অ্যান্সার? শাহজাহানের আমলে দিল্লির নাম ছিল option number D Shahjahanabad. Option number D হচ্ছে কারেক্ট। তাহলে দিল্লিকে কি বলা হতো? দিল্লিকে বলা হতো শাহজাহানবাদ। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। সো নেক্সট কোশ্চেন, জিজিয়া কর মোগল আমলে কাদের দিতে হতো? খুব ভালো প্রশ্ন। জিজিয়া কর কাদের দিতে হতো? হিন্দু, মুসলমান, অমুসলিমদের এবং সকলকে। আনসার করো। তাহলে কি হবে? জিজিয়া কর মুঘল আমলে কাদেরকে দেওয়া হতো? হিন্দুদেরকে। তাহলে হিন্দুরা জিজিয়া কর দিত, ঠিক আছে। সম্রাট আকবর জিজিয়া কর চালু করেছিলেন, এটা হিন্দুদেরকে দিতে হতো। চলো 30 নাম্বার, ঔরঙ্গজেবের কোন মুসলিম সম্প্রদায়ের পৃষ্ঠপোষক ছিলেন? ঔরঙ্গজেব কোন মুসলিম সম্প্রদায়ের পৃষ্ঠপোষক ছিলেন? শিয়া, সুন্নি আর উভয় কোনটা নয়? আনসার করো। তাহলে সঠিক আনসার হবে কি সুন্নি। ঔরঙ্গজেব ছিলেন একজন সুন্নি মুসলিম। ঔরঙ্গজেব ছিলেন একজন সুন্নি মুসলিম। তাহলে টোটাল 30টা প্রশ্ন আমরা আলোচনা করলাম। বলো কার কোথায় প্রবলেম রয়েছে একটু বলবে। আর থিওরি ক্লাসগুলো না করলে কিন্তু এমসিকিউ গুলো ভালো করে করতে পারবে না, বুঝতে পেরেছো? তো তোমরা যারা প্রাইমারি টেট 2025 এবং আপার প্রাইমারি টেট, শুধুমাত্র প্রাইমারি নয় আপার প্রাইমারি টেটের জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
এখানে তোমরা regular live class, recording class, daily mock test, PDF notes, previous year, other স্টেটের সলিউশন সমস্ত কিছু ডিটেলসে তোমরা পেয়ে যাবে। এখানে শুধুমাত্র এমসিকিউ নয়, সঙ্গে থিওরি এবং এমসিকিউ সমস্ত কিছু কভার করে দেওয়া হবে। একদম এক্সাম পর্যন্ত ভ্যালিডিটি থাকছে। এখানে প্রাইমারিতে যদি অ্যাডমিশন নাও তাহলে তোমাদের আপার প্রাইমারি ফ্রি থাকবে, আর আপার প্রাইমারির জন্য অ্যাডমিশন নিলে প্রাইমারি কোর্সটা তোমাদের জন্য ফ্রি থাকবে। তাই অতি শীঘ্রই অ্যাডমিশনের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে 9647300217, এই নাম্বারটিতে SMS করো বা ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করো।